হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফুড কেমিস্ট্রির আজকের আয়োজনে আমি তৈরি করে দেখাবো মাত্র 2 কাপ আটা দিয়ে প্রায় 24 থেকে 25টি মিনি সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো একবার বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 মাস পর্যন্ত। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় ইনস্ট্যান্ট ভেজে নিলেই সার্ভ করতে পারবেন মিনি সিঙ্গারা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দিই।
আমি একটি ডো তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, হাফ চা চামচ পরিমাণ লবণ, নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। শুকনো উপকরণগুলোকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে অল্প অল্প করে কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তেলের সাহায্যে আমি আটাটিকে ছেনে নেব। একটু ঘষে ঘষে মাখাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই আটাটি এভাবে মুষ্টি করা যাচ্ছে। আমার প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল লেগেছে। অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি এবং একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু মোটামুটি একটু টাইটভাবে তৈরি করেছি। আমার প্রায় হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। এবার এটাকে ঢেকে একটা সাইডে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এই 30 মিনিটের মধ্যে আমি ভেতরের পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি 2-3টি কাঁচামরিচ কুচি এবং একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর লাগবে কিছু ধনিয়া পাতা কুচি। এবার পুর তৈরি করতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
5 মিনিট পর আলুটিকে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা এবং কুচি করে রাখা কাঁচামরিচ। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুডলসের মশলা বা ম্যাগি মশলা। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা, ধনিয়া, জিরা বা অন্যান্য মশলাও ব্যবহার করতে পারেন। আবার চাইলে শুধুমাত্র ম্যাগি মশলা দিয়েও এই আলুর পুরটা রান্না করে নিতে পারেন। ভেতরের পুরটা এবার সম্পূর্ণভাবে তৈরি। এইদিকে যেই ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম সেই ডোটা আগের থেকে কিছুটা নরম হয়ে এসেছে। এবার এটি থেকে সমানভাবে কয়েকটি লেচি কেটে নিচ্ছি। একটি লেচি নিয়ে একটি পরোটার মতো পুরুত্ব রেখে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটি বেলতে এক্সট্রা কোনো প্রকার আটা বা ময়দার কোনোই প্রয়োজন নেই। বড় সাইজের একটি রুটি তৈরি করে নিয়েছি। একটি নাইফের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এবার ভিডিওর দেখানো নিয়ম অনুসারে সবগুলো পিসের ওপর অল্প অল্প করে আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি ভাজের টেকনিক। একটু খেয়াল করলেই দেখতে পারবেন। এভাবে ফোল্ড করে খুব সহজেই আমি সিঙ্গারাগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা আসলে মুখে বলে বোঝানোর না, আপনারা একটু খেয়াল করলেই এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভাঁজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে সিঙ্গারা তৈরি করলে আপনি একটি রুটি বেলে প্রায় 8 থেকে 10টি সিঙ্গারা খুব ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। আমার সিঙ্গারাগুলো ভাজ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোর মধ্যে কিছু পরিমাণ সিঙ্গারা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর কিছু সিঙ্গারা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সিঙ্গারা সবসময় ডুবো তেলেই ভাজতে হয়, এর জন্য একটু বেশি পরিমাণে তেল নিয়ে নেবেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। এক্ষেত্রে একটু পরপর সিঙ্গারাগুলোকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এর এক পাশ পুড়ে যেতে পারে। সিঙ্গারার মধ্যে কালার চলে এসেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার মিনি সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো দেখতে যতটা কিউট, এক মুখে একটা খাওয়া যায় বলে এটা আরও বেশি কিউট। একটি সিঙ্গারা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।